হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9:30। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি পড়ে চলে এসেছে, বাবিকে চা করে দিলাম। আমিও খাবো, কিন্তু আমি ফুল কাপ খাবো না, আমি একটুখানি খাবো, একটুখানি। ওই তুই দেখতে পাচ্ছি না তোমাকে, আমি দেখতে পাচ্ছি না। যাব বাবা। আজকে বিশ্ব কাছাকাছি দিবস, আমার একটা বন্ধু পোস্ট করেছে, ওরকমই ব্যাপার। রোদ উঠেছে, আমিও ঝেড়ে সব কেচে দিয়েছি, স্নান হয়ে গেছে।
সস
আজকে এসেছে জিওল মাছ, জিওল মাছের ঝোল হয়ে গেছে। জিওল মাছ বাকি সবার জন্য, আমি জিওল মাছ খাই না। আমি ভাতে একটা আলু ফেলে দেবো আর একটা ডিম সেদ্ধ করবো। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এগুলো মেলে আমি এবার নামবো কোথায় কোথায়?
দোকানে।
চলো টাটা। যা বাবা, কি হলো? মহালয়ার পরের দিন অবধি পরীক্ষা চলবে, তাই।
তার পাওগে তার পাও।
খুব পছন্দ হয়েছে গানটা না?
তুমি তো গাইছো গানের কাছে।
চলে এসেছি আমি দোকানে। তো এটাকে দেখো, তো রং কিনে আনলি আবার? বিশ্বকর্মা ঠাকুর রং হবে? তুই তো বললি বিশ্বকর্মা বানাতে গিয়ে তুই কালী ঠাকুর বানিয়ে ফেলছিস।
ওটা ভেঙে দিলাম
আমাকে দেখাবি কবে?
10,000 বছর পর।
ওয়ান, আমি রেগে জায়গা। বাবির খুব পছন্দ হয়েছে কথাটা, তুই বলেছিস না বাবিকে লাবুবু ডল কবে কিনে দিবি?
হ্যাঁ
বলছে ভাই আমায় কত ভালোবাসে। সত্যি বাসিস?
হ্যাঁ, না।
বাসিস? টুবন বাবু গেলেন ওপরে, আর এখানে আবার শুরু হয়ে গেল দই বড়ার প্রিপারেশন। আমি বসবো না, আপনি বসুন। শীতলদা। এই বড়াগুলো মায়ের জন্য, মা বলেছে ঝাল করে খাবে, কলাইয়ের ডালের বড়া। চলে এসেছি দোকান থেকে, এখন বাজছে 1:30। এবার চেঞ্জ করি, করে খেতে দেবো। মা ভাত টাত করে রেখে দিয়েছে।
মেনুটা দেখাও,
আজকে তো জিওল মাছের ঝোল আর ভাত।
মেনুটা দেখাও।
দাঁড়া, মাছের ঝোল আনছে তো ঠাম্মা।
আলু সেদ্ধ মায়ের,
উহা আমার,
জিওল মাছের ঝোল। আমি আমারটা দেখাবো, বাবারটা দেখাবো না।
যা পারিস কর।
হ্যাঁ, করছি। লাবুবুকে একটু জ্বালিয়ে আসি। লাবুবু লাবু লাবু লাবুবু। এই তোর ম্যাম আছে না, তুই এখানে কি করছিস?
হ্যাঁ ম্যাম আছে।
তাহলে
টেস্ট দিল 20-তে।
দিয়ে ফেল করলি? কত পেলি?
19।
2 পেলি?
19।
ওটা 9 পেয়েছে। প্রুফ লাগ, ম্যাম চলে গেলে খাতা এনে দেখাবি।
19।
প্রমিস, প্রমিস, এখানে সাক্ষী আছি আমি। চ আমার হাত ধর লাবুবু, চ। এই যে লাবুবুর হাত ধরলাম, এই যে হাত ধরলাম, এবার এক্ষুনি পালাবে। কাকাকে দেখেছে। বাবা টুবান আজকে 20-তে 19 পেয়েছে।
তাহলে ইয়ে ম্যাগি আবার।
বাবা টুবান আজকে টেস্টে 20-তে 19 পেয়েছে। লজ্জা, দেখি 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 দেখি। মেয়ে বিবু।
আরে 10 পেয়েছে।
আর দোস্ত কত পেয়েছো? 10.5। ঠিক আছে, দোস্ত হতেই পারে। এই ভাই কত পেয়েছে রে?
অনেক শক্ত।
আচ্ছা, আলু মাখছে মা।
এটা কাঁচা লঙ্কা দেন না,
টুবানের
লঙ্কা চিপে, লঙ্কাটায় যদিও ঝাল নেই।
তাই এত চিপছে।
হ্যাঁ ঝাল নেই লঙ্কাটা। এই আলু সেদ্ধ ডিম সেদ্ধ আর কি স্যার।
আমি খাবো মাছ। বাবা
আমাদের টুবান পণ্ডিত আমাকে বলছে দোকানে আর খিচুড়ি হয় না। আমাদের দোকানে কবে খিচুড়ি হতো?
মানে কচুরি কবে হয়?
কচুরি বলতে কি খিচুড়ি বেরিয়ে গেছে। তুই খাবি কচুরি?
হ্যাঁ
এনে দেবো সন্ধ্যাবেলা, ঠিক আছে? ঠাকুর রং হলো কবে দেখবে সবাই তোর ঠাকুর?
এখন বিশ্বকর্মাই হয়নি, হাতি হয়েছে যদি লাগে।
রং আগে নিয়ে চলে এলি কেন? কালকে যে বললি হাতি হয়নি, আজকে হাতিটাই হয়ে গেছে।
হ্যাঁ
বিশ্বকর্মা কবে হবে?
বিশ্বকর্মা কালকে।
আমরা অপেক্ষা করছি, দেখবো বলে আসছে। হ্যাঁ
কি রে ভুতিয়া ডল?
ইমো
তুমি
দাদা কই?
আমার লাবুবু, তুমি আমার লাবুবু, তু হ্যাঁ তো মুঝে ফির।
দাদা ভাবি আর উনো খেলছে না কেন?
চিটিং করছে গো সোনাটা।
না আমি আর একটা কিনবো।
না ওটা নিয়ে আয় এখন, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, না নিয়ে আয়, তোর কাছে আছে, নিয়ে আয়, নিয়ে আয়।
না ছিঁড়ে গেছে কার্ড, শুধু বক্সটা আছে। বক্সটা দিয়ে খেলবি? বক্সটা দিয়ে নাই নাই।
বলছে দোকানে আর খিচুড়ি হচ্ছে না কেন?
কি মানে
কচুরি,
কচুরি কচুরি কচুরি।
তোতলা নেই?
ওটাকে তোতলা বলে।
ও তোতলা তো তুমি।
টুবান
আমি কি করব?
বক।
তোর মা?
আমার মা, আমার
তোর মা
হ্যাঁ না তুই তো মা বলিস।
মেয়ে।
আচ্ছা, জেলাস পিপল।
ও মা বলি বলে তো আমাকে যে বললো কথাটা, তুই একটু কিছু প্রতিবাদ কর।
আমি কি বলবো, তোরই তো মা।
তোর যেটা মনে হচ্ছে তুই একটা প্রতিবাদ কর, আমিও তো তোর সুইটি হই।
টুবান, তোকে সব থেকে বেশি কে ভালোবাসে?
সুইটি।
তুই কাকে সব থেকে বেশি ভালোবাসিস ভাই?
বাবি না, সুইটি।
হ্যাঁ বলো।
সুইটি।
টুবান
ওরম করে জোর করে তুমি ওর উত্তর বদলাতে পারবে না।
প্রথমে উত্তর দিয়ে দিয়েছিল, তার
আমাদের সাক্ষীকে চাপ দেওয়া হচ্ছে।
প্রথমেও বলে দিয়েছে যেটা বলার।
না, প্রথমে সুইটি বলেছি,
না, তুই প্রথমে ভাবি বলেছিস, ভিডিওতে প্রমাণ আছে।
সুইটি বলেছি।
না না, বাবিকেই সব থেকে বেশি ভালোবাসে, বাবিকে ছাড়া তো চলেই না, চলেই না, চলেই না।
মিস্টার হিংসুটে হিংসুটে হিংসুটে,
মিস্টার মিস্টার স্বার্থপর।
এরও চলে না, এরও চলে না, এরও চলে না। আর ভালো ছেলেটা কই?
তুই স্বার্থপর।
জানি না, ও গেম খেলছে।
তো যমজ ভাইটা কই? তো যমজ ভাইটা
मर्द की गल करो, मर्द की, मर्द की गल करो, मर्द की गल।
কি মানে? আমি তো মার্দ না, আমি কি করে মর্দ কি গল করব? আমি তো অরাত।
তো মর্দ উনি আসছে। আমি জানতাম উনো আছে, উনো নিয়ে আসবে।
এই বাবান শোন, বাবান শোনা, ও শোনা,
ওই সফল আমি করব,
উঠিয়ে দেবো।
বাবি ডাকতো বাবুকে।
আমি সফল আমি করব, সফল আমি করব, সফল আমি করব, সফল আমি, সফল আমি সফল করব।
বাবান কানে কম শুনছে। বাবান শোন, তুই আগে শোন না, শোন না, দাঁড়া না। বলছি তোর সব থেকে প্রিয় ফুল কি?
করো, করতে লাগ।
ডেজি।
তুই জানিস আমাদের Raykahiniতে ডেজি আছে, ডেজি দিদি আছে। সেই দিদি তোকে বলেছে ডাইরেক্ট একদম ডেজি চলে এসেছে তোর কাছে, বলেছে হাই বাবান। তুমি ডেজি দিদিকে হাই বলো।
হাই,
ডেজি দিদি নিজে চলে এসেছে। ডেজি দিদিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও, বলো I love Daisy.
I love Daisy. আছে
আমরা বসেছি উনো খেলতে।
কেন
আমার কাছে দুটো +4 আছে।
এটা বলে দিল, দুটো +4 আছে বলে দিল।
কেন টুবান দেখাও।
না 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 না, তোরা নিবি প্লিজ, আমারটা নিস না।
না নতুন করে সাফল হবে। কেন রে?
দুটো +4 আছে শুধু।
ঠিক আছে ওরটা থাকবে, আমি আমরা নেবো। তো কোনো একটা তো মধ্যস্থতায় আসতে হবে, নাহলে তো খেলবেই না।
নে,
ওকে 50% চিটিং করতে দে। এই ভালো সাফল করতে শিখেছে
ওই সফল করে,
আর এক চিটার।
ও।
ও বাবাই সফল করে।
তুইও চিটার, আমি জানি না নাকি?
বাবি চ আমি আর তুই সাফল করি।
আমিও চিটার।
হ্যাঁ। মেরা ক্যা হোগা কালিয়া,
তুই কালিয়া
কালিয়া
সবাই বলছে চিটার।
না, তুই সুইটি।
ওই হলো আর কি।
যে তু नहीं তো ऐसा मैं चाहता।
ওর সাফল যদি আজকে হয়ে যায় তাহলে আমরা আজকে উনো খেলবো।
নমস্কার, আমার নাম বাবি।
নমস্কার, আমার নাম সুইটি।
বলে দিলেন না, ওটা টুবানের কাকিমা।
তোমার নাম বলো।
আমার নাম টুবান।
ভালো নাম?
এ আবার দুটো কার্ড আর লাগবে।
আচ্ছা তোমার ভালো নাম
স্বর্ণাভ রয়।
মানে কি?
স্বর্ণাভ মানে সোনা রয়।
সোনার রয়।
হ্যাঁ, সোনা।
দে
আমার
স্বর্ণাভ মানে সোনা হবে কি করে?
স্বর্ণাভ মানে স্বর্ণের আভা,
স্বর্ণ মানে সোনা।
স্বর্ণ, হয়ে গেছে, আমি সবাইকে সবাই।
স্বর্ণের
নীলাভ, তোমার নামের মানে কি?
আকাশটা নীল।
আকাশ নীল, কি সুন্দর করে বলে।
আমার নামের মানেটা সুন্দর, সুমাতার অপত্য।
এই আমার দুটো আগাবে।
আর আমার নামের মানেটা সব থেকে ভালো। হলো আমাদের খেলা। প্রথমে আমি দেবো তো,
সুইটি দিয়ে দিলাম, আমাকেই দেখাচ্ছে, মানে আমি চিটিং করি না তো।
এই আমি দিয়েছি 5, গ্রিন, নম্বর মিলিয়ে বাবান দিল এখানে কাজ আছে।
আমি টুবানকে ভীষণ ভালোবাসি, তাই
ব্লক মারবে আমাকে,
দেখ আমাকে এরকম বাজে নাকি বলো?
ব্লক মারবে।
5, তুই
দাও টুবান শোনা দাও। রিভার্স দিলি? টুবানকে আমি ভীষণ ভালোবাসি, সেজন্য আমি ওকে
রিভার্স।
ব্লক।
প্লাস করে দিলাম।
ও
1 3 4। বাবু চলছে ওখানে, মায়ের কাছে পুরো
বাবু
ব্যাস ব্যাস ব্যাস,
10টা মতো কার্ড আছে।
স্কিপ দিতে পারলি না।
মা দেবে, মা দেবে। লড়াইয়ের পর টুবান গোহারান হেরে চলে এসেছে ফিরে, কারণ সুইটি 10টা কার্ডকে কামাল করে দিয়েছে। আর টুবানের হাতে ছিল একটা কার্ড, ও পাগলের টুবান পাগলের মতো তুলে গেল স্কিপ না দিয়ে।
এক্সপিরিয়েন্স কথা বলে। কিন্তু আমি আজকে যে এই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছি তার জন্য আমি আমার গুরুর কাছে কৃতজ্ঞ, কারণ আমার গুরু আমাকে শিখিয়েছিল
আবার আবার
ও কিন্তু অনেকটা স্পোর্টসম্যান স্পিরিট দেখাচ্ছে।
বলেই আজকে আমি এই উনো খেলাটা শিখেছি। আমি আমার গুরুকে thank ইউ বলতে চাই, স্যার আপনার জন্য আজকে আমি এই জায়গায় পৌঁছেছি।
তোমার কেমন লাগছে? এবার এবার জায়গা চেঞ্জ হবে, জায়গা চেঞ্জ হবে।
প্রথমবারের হারটা মেনে নিয়েছিল, দ্বিতীয়বার যেই দেখছে হেরে যাচ্ছে শুরু চিটিং। এবার দুই ভাই আর বোনে রেগে গেছে।
মার ওকে, মার একটু, দুটো মার না, দুটো মার।
অনেক বিরক্ত হলি, অনেক বিরক্ত হলি তুই।
এই যে
আমাকে কেউ খেলতে দিল না।
তুই খেলতে পারিস না চিটার।
কি করলি টুবান?
আমাকে কেউ খেলতে দিল না।
আগের দানটা কত সুন্দর খেললি, তারপর তোর কি হলো এটা?
বল চিটিং করব না,
চিটিং করবো না,
কোনোদিন চিটিং করব না,
কোনোদিন করবো না,
আর কার্ড চুরি করব না,
কার্ড চুরি করবো না,
ক্লাস 4 লুকাবো না।
প্লাস ওয়ান লুকাবো না,
মা ছেড়ে দাও।
করবো করবো।
4:25 আমি চললাম জিমে। তৃপ্তি আন্টি যাবে না। হ্যাঁ মা আসছি। আমি দাঁড়িয়ে আছি টুকটুকের জন্য, এই দুই ভাই আবার নেমেছে, এখন খেলতে যাবে, তার আগে এখন আইসক্রিম খাবে দুজনে। ও আইসক্রিম না, আজকে আবার কোল্ড ড্রিঙ্কসের দিকে। তারপর গেল বন্ধুকে ডাকতে খেলার জন্য। আজকে কি দেবে না দেবে না,
এই নিয়ে এসছি সেন্টার ফ্রেশ।
দেবে কি দেবে না, দেবে কি দেবে না, হাত পেতে বসে আছি। হ্যাঁ আজকে গোটা, আজকে যেহেতু আমার নাচের ক্লাস থাকে, আজকে জুম্বার ক্লাসটা তো আমি অ্যাটেন্ড করি না, আর আজকে আমি ওয়েট ট্রেনিংও করি না, আজকে আমি নিচেই থাকি। এই সাইকেল, ট্রেডমিল, ক্রস ট্রেনার হয়ে গেছে আমার। আজকে একটু তাড়াহুড়ো করেই বেরোনো, কারণ গিয়ে নাচ আছে।
কি
করছে। হ্যাঁ মা, না না আমি করছি। নাচের ক্লাসে যাওয়ার আগে বাবির সঙ্গে আমি একটু বেরিয়েছিলাম, টুকিটাকি কটা কেনাকাটা ছিল, ওখান থেকে আমি সোজা চলে যাব নাচের ক্লাসে, বাবি চলে আসবে বাড়ি। কাজ শেষে মা মেয়ে মিলে খেলাম মোমো, তারপর বেরোলাম। বাবি চলে গেছে বাড়ির দিকে, আমি যাচ্ছি নাচের ক্লাসে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, ঢুকে ঢুকে দেখতে পাবে নবমিতা কেমন রেগে যাবে। ওই দেখো মার দেখাচ্ছে আমাকে, বলছে পেটাবো তোমাকে ধরে। সে খেতে হবে পিটুনি, কি করা যাবে, লেট করে ফেলেছি যখন। হয়ে গেছে ছুটি। কি ঘেমেছে দেখো। চললাম বাড়ি,
আর আমার যদি
সঙ্গে নিয়েছি দুটো নারী, আরো
নারী আমার
পেছনে আর একটা নারী, ওই যে স্কুটিতে 3 নম্বর নারী।
দায়িত্বে নেই, তাই এখন নিচে চাপ হবে।
হ্যাঁ, এসো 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 এসো, সবাই আছে।
এটুকু আবার একটু মোটা হয়ে গেছে, এটুকু রোগা হয়ে গেছে, ব্যাপারটা কি? এরকম অসামঞ্জস্য কেন?
আলো আর শ্বেতা তো এসেই ছিল, পিঙ্কিদির সঙ্গেও দেখা হয়ে গেল। আমার সঙ্গে তো তাও পিঙ্কিদির দেখা হয়, ওদের হয় না। অনেকদিন বাদে সবার সঙ্গেই দেখা হলো, ভালোই হলো। গল্প করতে করতে আরও একটু দেরি হলো। বাবি ভাবছে যে মা এখনো আসছে না কেন।
ভাইয়ের ঠাকুর তৈরি হয়ে গেছে।
ভাই এখন ঘুরতে গেল, দুই ভাই মিলে এখন বাবার সাথে ঘুরতে বেরোলো।
জানি, মানে সেটা জানি না।
না তুই জানিস না, বলো। আচ্ছা তাই, হ্যাঁ তুই জানিস না বল।
ও আচ্ছা,
হ্যাঁ তোমার কাছেই প্রথম শুনলাম, বল।
তোমার কাছে প্রথম শুনলাম।
শুনিসনি তো আগে? হ্যাঁ ঠিক আছে।
খেয়ে দেখ।
বেশি পাতা দাওনি, কম পাতা দিয়েছো।
না, হ্যাঁ
দেখো আমার জন্য আবার চলে এসেছে কাড়া। কালকের কাড়াটা আমার দারুণ লেগেছে, 3বার খেয়েছি আমি। আর গলাটা দেখো কত পরিষ্কার লাগছে, কাশিও কমে গেছে, কিন্তু এটা বাসক পাতা দিয়ে ফুটিয়েছে। খাচ্ছি, খাবো।
হ্যাঁ, পরে পরে আসছি, কথা বলবো।
এসো এখনই এসো, পরে কি দেখছো, কি সিরিয়াল দেখছো আগে বলো, কি সিরিয়াল দেখছো?
না আসছি, ফিরে আর হ্যাঁ, দাদামণি দাদামণি।
সিরিয়াল ছেড়ে গল্প নয়। অতটা তেতো লাগছে না, ভালোই লাগছে।
আচ্ছা, একটু একটা গন্ধ মন্ধ আছে না?
আছে, কিন্তু মানে তুমি যতটা তেতো ভাবছিলে ততটা না। বাসক পাতাগুলো আবার মা তুলে এনে দিয়েছে, খারাপ না, ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, চা পাতা ঠিক।
কালকের কালারটা দারুণ লাগছিল, কি সুন্দর ফ্লেভারগুলো নাকে আসছিল।
হ্যাঁ
এই যে এসছে এবার, নির্ঘাত অ্যাড দিয়েছে।
হ্যাঁ, অ্যাড দিয়েছি তো, বলছি যে।
চলে এসেছি রান্নাঘরে, কালকের একটু কাজ এগিয়ে রাখতে। কালকে চাল কুমড়ো হবে আর ওলের ডালনা হবে, সেজন্য চাল কুমড়োটা এখনই কেটে রাখছি, তাতে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। বেলা চাল কুমড়ো কাটতে গিয়ে নাহলে অনেকটা সময় চলে যাবে। আর একটু ডাল বেটে রাখলাম, ডালটা মা ফ্রিজে তুলে দিয়েছে। কালকে ওল এনেছিল না সৌভিক, ওলের ডালনা হবে, তো আমাদের ডালের বড়া করে হয়। মা, মা রাখলাম, ডালটা তুলে দিয়েছো? ঠিক আছে। হ্যাঁ ঘরে যাবো তারপরে বলবে। চ চ।
হ্যাঁ, এই হলো।
এই যে বাবি, প্যান্টগুলো একটুও শুকায়নি।
হাত দেখে, হাত দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা চালা বাবি, দাঁড়া।
তাহলে দিকে চালিয়ে দেবো।
বল কি করে হাত কেটেছিস বল এবার।
পাগল নাকি?
হ্যাঁ,
চাকু দে।
কিসে চাকু নিয়ে তুমি কি করছিলে?
কিছু নয়। দেখ।
April fool.
এ জুলাই ফুল, এ জুলাই ফুল, মিড জুলাই ফুল।
কি মানে
এটা তুই কি নাচটা করলি দেখি দেখা।
হয় না।
তো সালমান খানের ডান্স কি গানে বলতো?
হ্যাঁ, জানি না।
যায় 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 যায়
একবার
কে যায় জবানি ফিরে নাই।
টপ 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 টপ।
ইমা তোতলা।
টুবান, তোর ঠাকুর তৈরি হয়ে গেছে শুনলাম।
এই টুবান শোন, একটা কথা শোন আমার কাছে। ও বাবা, কখন হলো এসব?
ওই ঘরে ছিল যখন।
ধন্যবাদ।
Welcome.
ধন্যবাদের কি আছে? মেয়ে কাজটা করেছে, একটু ভালোবাসা দাও।
সব সময় সব সময় অ্যাপ্রিসিয়েট করতে হয়, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে।
ধন্যবাদ। আচ্ছা, ওই সোনা, আমার মনা, আমার পুচু, আমার কুচু, ধন্যবাদ ফেরত নিলাম। তুমি আমার কাজ কতটা এগিয়ে দিলে মা, খুশি খুশি গো?
মিস্টার খুঁত খুঁতে।
চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য ঠিক করে কর।
টাটা।
হ্যাঁ।